হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার আপনারা পেয়ে যাবেন। আর এটার স্থান হচ্ছে বরপা, তারাবো পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। যাত্রাবাড়ি গুলিস্তান থেকে সরাসরি চলে আসবেন ডেমরা হয়ে কাঁচপুর হয়ে বরপা বাস স্ট্যান্ড। বরপা বাস স্ট্যান্ডটি সংলগ্ন আজকের এই জমিটি অবস্থিত, যা কিনা ষোলো ফিট রাস্তা, ষোলো ফিট রাস্তা থেকে আট ফিটের রাস্তা। এটা হচ্ছে আট ফিটের রাস্তা। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে। এখানে রয়েছে বাংলার তাজমহল, অন্তিম গার্মেন্টস সহ ফকির গার্মেন্টস সহ অসংখ্য পরিমাণে মিল ফ্যাক্টরি, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক বিমা রয়েছে, বাজারঘাট রয়েছে। দেখতে পাচ্ছেন আশেপাশে বহু বাড়িঘর রয়েছে। খুবই ঘনবসতি একটি এলাকা, খুবই উন্নত একটি এলাকা এবং পৌরসভার ভিতরে অবস্থিত, ঢাকার একদম নিকটে। এই এখান থেকে আজকে যে বাড়িটি দেখাচ্ছি এটা হচ্ছে সেই বাড়ি। দেখতে পাচ্ছেন আট ফিটের রাস্তা। এখানে রয়েছে, রাস্তায় রয়েছে গ্যাস। আপনারা সরকারের বৈধতা নিয়ে আপনারা গ্যাস ইউজ করতে পারবেন। গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। এই যে এটা হচ্ছে সেই বাড়ি, আশেপাশে বহু বাড়িঘর। এই যে এই সীমানা পর্যন্ত জমির অংশ, এই যে দেখতে পাচ্ছেন এই টিন শেড, এই টিন শেড এই বাড়িটি বিক্রি করা হবে, যা কিনা জমির পরিমাণ আড়াই কাঠা। আড়াই কাঠা জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে। পরিপাটি গুছালো। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য যারা এই বাড়িটি ক্রয় করতে চান স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। আড়াই কাঠা জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে। টিন শেড এই বাড়িটি, টিনের যে ঘরটি রয়েছে দুটি দেখতে পাচ্ছেন, এটা সহ সম্পূর্ণ বাড়িটির প্যাকেজ মূল্য আড়াই কাঠা জমি সহ বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধার সহ প্যাকেজ মূল্য বত্রিশ লক্ষ টাকা। জমির দামই আপনারা একটা বাড়ি পেয়ে যাচ্ছেন। যত দিন যাচ্ছে ততই অবকাঠামো উন্নয়ন হচ্ছে, ততই খুবই উন্নত হচ্ছে, সাথে সাথে জমির দামও বৃদ্ধি পাচ্ছে। জি ভাই, দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো মনোরম পরিবেশের একটি বাড়ি, যা কিনা আড়াই কাঠা মাত্র বত্রিশ লক্ষ টাকা এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এ বিষয়গুলো অবলম্বন করবেন। যাই হোক, দেখতে পাচ্ছেন এই টিন শিট এই বাড়িটি একদম বিদ্যুৎ পানি সহ একদম আশেপাশে প্রচুর ভাড়ার চাহিদা রয়েছে। অনেকে ভাড়ার জন্য আমাদের কাছে বাড়ি চাচ্ছিলেন কম প্রাইজে।
তারাই আজকের এই বাড়িটি দেখতে পারেন। জি ভাই, এই যে আট ফিটের রাস্তা, ষোলো ফিট রাস্তা থেকে আট ফিটের রাস্তা এবং আড়াই কাঠা জমি সহ এই ঘনবসতি একটি এলাকায়, তাও আবার তারাবো পৌরসভায়, পৌরসভার ভিতরে এই বাড়িটি বিক্রি করা হবে মাত্র প্যাকেজ মূল্য বত্রিশ লক্ষ টাকা। পরিপাটি গোছালো সুন্দর মনোরম পরিবেশ। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারটিতে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। যাই হোক, এই যে ষোলো ফিট রাস্তা দাঁড়িয়ে রয়েছে, ষোলো ফিট রাস্তা থেকে আট ফিটের রাস্তা, আশেপাশে বহু বাড়িঘর, বহুতল ভবন রয়েছে। বত্রিশ লক্ষ টাকা আড়াই কাঠা জমি সহ বাড়ি বিক্রি হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।